সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দণ্ডায়মানিত হয়েছি, সেটা হচ্ছে দিবস। আসলে আজ আমরা মুসলিম হয়ে এই 1 জানুয়ারিকে মঙ্গল মনে করে ডিজে লাগিয়ে, গাড়ি ভাড়া করে, পিকনিক খেয়ে, খেলাধুলা থেকে নিয়ে অনেক মৌজ মাস্তি। আসলে ইসলামে কি এই দিবস জায়েজ? আপনি কোথাও পাবেন না। সাহাবীর যুগ দেখেন, তাবেঈর যুগ দেখেন, তাবা তাবেঈর যুগ দেখেন, খোলাফায়ে রাশিদিনদের যুগ দেখেন, কেউ এই দিবসকে তারা পালন করেননি। তার আগে কথা, আসলে এই জানুয়ারি মাসটি কখন থেকে শুরু হয়েছে? সেই জামানাতে ছিল আমরা এই ইংরেজি সাল, ইংরেজি তারিখকে, ইংরেজি মাসকে এত গণনা করে আসছি, কিন্তু আমরা আরবি মাস, আরবি তারিখের খেয়াল রাখছি না। আমাদের মুসলিম হয়ে কর্তব্য হলো যে এই আরবি তারিখ, আরবি মাসকে গণনা এবং পদে পদে রাখা। আর এই 1 জানুয়ারিকে মঙ্গল মনে করে আজ মুসলমানের বাচ্চারা তারা পিকনিক খেয়ে বেড়াচ্ছে মঙ্গল মনে করে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমি আমার অনুগ্রহকে রাজি হয়ে গেলাম, এই ইসলামকে ধর্মরূপে মনোনীত করে দিলাম। পরিষ্কার ভাষায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন। তাহলে আপনি চিন্তা করেন, সেই জামানাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে কোনো দিনকে, কোনো জায়গাকে মঙ্গল মনে করে, দিবস মনে করে তারা পালন করেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা এলেন, তখন মদিনাবাসীরা দুইটি দিনকে খেলাধুলা হিসাবে তারা দিবস হিসাবে তারা পালন করে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা, তোমরা এই দুইটি দিনকে উৎসব হিসাবে মানো কেন? তখন তারা বলেছিলেন যে আল্লাহর নবী, আমরা, আমাদের বাপ দাদুরা এই জাহিলি জামানা থেকে এই দুইটি দিনকে খেলাধুলা উৎসব হিসাবে তারা মেনে এসেছে, ওই জন্য আমরা এই দুইটি দিনকে খেলাধুলা উৎসব হিসাবে মানছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের জন্য এই দুইটি দিনের বদলে উত্তম দুটি দিন দিয়েছে, সেটি হলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। দেখেন তো, আল্লাহ নবী বলেননি যে এই দুইটি দিন আর ওই দুইটি দিন, এরকম কিছু কথা বলেননি। তাহলে মুসলমানদের খুশির দিন, আনন্দের দিন হচ্ছে ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই দুইটি দিন। আর আমরা মুসলমানের বাচ্চা এই পহিলা জানুয়ারিকে মঙ্গল হবে মনে করে আমরা এই পহিলা জানুয়ারিকে মানি। আচ্ছা, আপনি একটা কথা ভাবুন তো, আপনার বয়স ছিল 35 বছর, এখন আপনার বয়স 5 বছর আগে আপনার বয়স ছিল 35 বছর, তাহলে আপনার এখন বয়স 30 বছর হয়েছে না 40 বছর হয়েছে? আমাদের ভাবা উচিত যে আসলে এই বছরে আমরা কত ভালো কাম করলাম, কত খারাপ কাম করলাম, এটা ভাবা উচিত। আমরা সামনে সালে আমরা ভালোভাবে গুনার কাজ না করে, বড় বড় কাবিরা গুনাহ না করে আমরা ভালোভাবে আমি নামাজে রোজাতে ইসলামের আইন বিধি বিধানকে ভালোভাবে মেনে চলার চেষ্টা করব। এটা আপনার মনের ভিতরে পরিকল্পনা থাকা দরকার। কিন্তু আজ আমরা মুসলিম হয়ে এই পহিলা জানুয়ারিকে মেনে বেড়াই। ওয়াকদুল লাইসি রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাম্মা খারাজা ইলা গাজওয়াতে হুনাইনিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুনাইনের যুদ্ধের ক্ষেত্রে রওনা হলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা বিসাজারাতিন লিল মুশরিকিনা, আল্লাহ নবী একটি মুশরিকদের গাছ দিয়ে পার হলেন। ইউকালু লাহা, তারা ওই গাছটিকে বলতো জাতু আনওয়াত। গাছটির নাম কি? জাতু আনওয়াত। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ নবী এই মুশরিকদের গাছের মতো আমাদের একটি জাত আনওয়াত গাছ নির্ধারিত করে দেন না। হ্যাঁ, মুশরিকেরা সেই গাছে মঙ্গল মনে করে তারা তাদের তীরকে ঝুলিয়ে রাখত। এই মনে করে তখন সাহাবীগণ বললেন, আল্লাহ নবী আমাদের ওইরূপ একটা গাছ করে দেন না। তখন আল্লাহ নবী বললেন যে সুবহানাল্লাহ, তোমরা কি বললে? মুসা আলাইহিস সালামের কওমের মতো। মুসা আলাইহিস সালামের কওম বলেছিল যে মুসা আমাদের জন্য এই কাফেরদের মতো মূর্তি যেমন তারা উপাসনা করে, ওইরূপ আমাদের জন্য একটি মূর্তি উপাসনা তৈরি করে দেন না, আমরাও তার উপাসনা করি, সেরূপ তোমরাও বলছো। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছে বসার জন্য মঙ্গল মনে করে এইরকম কোনো আদেশ দিলেন না। তাহলে আমরা আজ কোনো জায়গাকে নির্দিষ্ট করে, কোনো দিনকে নির্দিষ্ট করে এইভাবে আমরা আজ আনন্দ ফুর্তি আর পিকনিক খেয়ে কিছু মঙ্গল হবে মনে করে আজ মুসলমানের বাচ্চারা ডিজে ভাড়া করে গাড়িতে করে তারা ঘুরতে যায় কলকাতা, ঘুরতে যায় দিল্লি। তাহলে আপনি চিন্তা করেন তো, আজ আমরা মুসলমানেরা কোথায়?
আমাদের ভাবা দরকার। তবে শেষে একটা কথা বলি, আল্লাহ এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গা, যেই দিনকে বলেছেন, যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমরা হজ করো বাইতুল্লাহতে গিয়ে, কিন্তু এ যেমন এখানে জায়গা নির্দিষ্ট, অন্য কোনো জায়গাতে হজ করলে হজ হবে না। আল্লাহ নবী সাল্লাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমাদের খুশির দিন হচ্ছে ঈদুল আজহা, ঈদুল ফিতর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে বলেছেন। তাহলে আমরা চিন্তা করি তো, এই দিন এই জায়গা বাদে যত দিন আর যত জায়গাকে আমরা পালন করছি দিবস এবং মঙ্গল হিসাবে, সেটা ইসলামে জায়েজ নয়। আপনি সাহাবি তাবে তাবে ইনদের যুগে দেখেন, আমাদের ভাবা দরকার যে আমরা এই 2023 সালে কি করেছি, আবার আমরা 24 সালে কি করব, ভালো কিছু করব, এই ভাবা আমাদের দরকার। যেমন খ্রিস্টানেরা এই 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্মদিন বলে তারা এই বড় দিন হিসাবে তারা মানে, এমনকি তারাও মানে যে 25শে ডিসেম্বর হচ্ছে প্রত্যেকটি আমাদের মানুষের জন্মদিন, এই বলে তারা কেক কাটে, তারা ভোজ করে, তারা ঘুরতে যায়। তাহলে আমরা চিন্তা করি, আজ আমরা ওই ইহুদি খ্রিস্টানদের নীতিকে অনুসরণ করে আমরা চলছি মুসলিম, অথচ মুসলমানদের সবচাইতে শত্রু হচ্ছে ইহুদি খ্রিস্টানেরা, আর আমরা তাদের অনুসরণ করে চলি। আমাদের দুর্ভাগ্য, আমরা কতটা নিচে নেমে আছি, ইসলাম থেকে কতটা দূরে সরে আছি, তাহলে আমরা চিন্তা করি তো। যাই হোক, অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই 2024-এ ভালো ভালো আমল করার তৌফিক দান করেন। আরও দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে নামাজ, রোজা এবং ইসলামের বিধি বিধানকে মেনে চলার তৌফিক দান করেন। এই বলে আমি বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।